হারামভাবে একটা মেয়েকে কবুল করার আগে ছেলেমেয়েরা মিলামেশা করে, সেটা হারাম নয়, সেটাকে ধর্ষণ বলা হয়।
শালা আজব ব্যাপার মাইরি, চাল কুমড়া প্রদর্শন কইরা
ঘরে থাকবে, তার হাজবেন্ডের কথা শুনবে, আদেশ পালন করবে, তার সন্তানকে লালন পালন করবে, তার পরিবার দেখাশোনা করবে, তার জন্য বাইরে যাওয়া ফরজ না। কিন্তু আজকে পুরুষদের ঊর্ধ্বে গিয়ে নারীদেরকে যেভাবে
আরে এইটারে তো সাদা পরি মনে হচ্ছে। টিকটককে ধন্যবাদ, টিকটক আছে বলেই আমরা এমন সাদা পরির নাচ দেখতে পাচ্ছি।
বাসা থেকে কইয়া দিছে, যা করবার করো মাগার বোরকা হিজাব পইরাই করবা, যাতে কইরা তোমার চেহারা কেউ দেখবার না।
ইসলামে বিবাহের আগে একজন পুরুষ আর একজন নারীর সম্পর্ক সম্পূর্ণ হারাম থাকে, বিবাহের মাধ্যমে তাদের মধ্যে একটা হালাল সম্পর্ক হয়। যারা রিলেশন করে হারামভাবে, হারামভাবে একটা মেয়েকে কবুল করার আগে ছেলেমেয়েরা মিলামেশা করে, সেটা হারাম নয়, সেটাকে ধর্ষণ বলা হয় না।
আমারও শরীর ঠিক নাই মনে হচ্ছে।
मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली।
মুসলিমদের যে আইন, ইসলামের আইনকে আঘাত করা, বিবাহ বিবাহ যেখানে হচ্ছে বিবাহের মাধ্যমে একটা সম্পর্ক হালাল হয়, সেখানে কিভাবে এটা ধর্ষক হতে পারে? আজকের সমাজে ডিভোর্সের হার বেড়েছে, এই জন্যই আজকে
হবে এই ফিজিক্যাল ইন্টারকোর্স যদি স্ত্রীলোকটির ইচ্ছার বিরুদ্ধে করা হয়, নাম্বার ওয়ান, এবং তার সম্মতি ব্যতীত করা হয়, নাম্বার টু, অথবা এই সম্মতিটি যদি এই স্ত্রীলোকটির মৃত্যু বা আঘাতের ভয় দেখে আদায় করা হয়, তাহলেও সেটি ধর্ষণের অন্তর্ভুক্ত হবে।
মুসলিমের আইন, আজকে নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে, তাহলে মুসলিমের আইন কোথায়? অবশ্যই
মানুষের জীবনে বিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ ইভেন্ট। মুসলিম আইনে বিয়েকে একটি পবিত্র সম্পর্ক হিসেবে উল্লেখ করা হয়েছে। আমরা জানি যে বিয়ে হচ্ছে একটি দেওয়ানি চুক্তি বা সিভিল কন্ট্রাক্ট। বিয়ে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান বা রিলিজিয়াস স্যাক্রামেন্ট নয়। আজকে বৈধ বিবাহ, অবৈধ বিবাহ, অনিয়মিত বিবাহ এবং এই ধরনের বিবাহের ফলাফল নিয়ে আলোচনা করব। আমি দুইটি মৌলিক বা অপরিহার্য শর্ত আছে। প্রথম শর্তটি হচ্ছে ইজাব বা প্রস্তাব। এই প্রস্তাবটি দিবে বরপক্ষ বা স্বামী। আর দ্বিতীয় শর্তটি হচ্ছে এই প্রস্তাবটি কবুল করা বা এই প্রস্তাবে সম্মত হওয়া বা রাজি হওয়া। এছাড়াও বিয়ের আর কিছু শর্ত আছে, অর্থাৎ বিয়ের যে দুইটি পক্ষ, স্বামী স্ত্রী বা বর কনে যিনি, তাদেরকে অবশ্যই প্রাপ্তবয়স্ক বা বালেক হতে হবে, তাদের স্বাধীন সম্মতি থাকতে হবে। বিয়ের ক্ষেত্রে অবশ্যই দুজন পুরুষ সাক্ষী থাকতে হবে অথবা একজন পুরুষ সাক্ষী এবং দুজন স্ত্রীলোক বা মহিলা সাক্ষী থাকতে হবে। এবং মুসলিম বিয়ের ক্ষেত্রে আরেকটা বিষয় যেটা আমরা একটু আগে বলেছিলাম যে বিবাহ একটি দেওয়ানি চুক্তি বা সিভিল কন্ট্রাক্ট, সেই চুক্তির প্রতিদান হিসেবে স্ত্রীকে দেনমোহর দিতে হবে।
হাজবেন্ডের কথা শুনবে, আদেশ পালন করবে, তার সন্তানকে লালন পালন করবে, তার পরিবার দেখাশোনা করবে, তার জন্য বাইরে যাওয়া ফরজ না। একান্তই যদি হচ্ছে সমস্যা থাকে, তার জন্য কোনো পুরুষ মাহারাম না থাকে, তাহলে সে বাইরে যেতে পারে, সেটা শরীয়ত অনুমতি দেয়। কিন্তু আজকে পুরুষদের ঊর্ধ্বে গিয়ে নারীদেরকে যেভাবে নারীর নারীর অধিকারের মাধ্যমে যে যেভাবে হচ্ছে সমাজের অবনতি ঘটানো হচ্ছে, সেটার আমরা ঘোর বিরোধী।
সংবিধিবদ্ধ সতর্কীকরণ, বোরখা হিজাব পরা মেয়ে মানে ভালো মেয়ে, এই ধারণা মন থেকে মুছে ফেলুন। হতে পারে শয়তান মুখোশ পরেছে, আর এই মেয়েগুলো এক একটা
শতানের বাচ্চা চরিত্রহীন।
এটা তো আসলে আমরা হচ্ছে অল্প কয়জনের দাবিটা তুলবো, আমরা এত লোকজন, এত মানে এত নারী, এত আমরা বোন, এতজন
শরিয়াতে কিছু লেখা নেই, বাট আধুনিক প্রযুক্তি, তাই না? তারপরে তো আপনি শরিয়ার বাইরে গিয়ে অনেক কিছু করতে পারছেন।
বাদ দিয়ে আসলে এটা অধিকার বলা যেতে পারে না। নারীদের অবমাননা, ইসলামের অবমাননা দুইটাই। নারীদের অবমাননা মানে তো ইসলামকেই অবমাননা করা। শ্রমিক হিসাবে এটা হচ্ছে লিগেল ওয়ে চাচ্ছি না আমরা যৌন ব্যবসাটাকে শ্রমিক হিসাবে আখ্যা করব, এটা তো মানে নারীদেরই অবমাননা হচ্ছে, নারীদের অপমান করা হচ্ছে। আমরা
কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে।
তার ছিঁড়া গেছে এটা কিভাবে বুঝলেন?
স্বামী স্ত্রী যাব না, স্বামী স্ত্রী সম্পর্ক যাব না, কিন্তু একটা বাহিরে।
আরে এইটা রাস্তার মধ্যে যাত্রা শুরু করলো কেন রে বাবা?
আরে বাবু ভাই, এগুলো হইতাছে ফ্রি সার্ভিস, বোঝেন না?